সূরা ফালাক তিনবার পরে হাতের তালুতে ফু দেন। এই মুহূর্তে কত টাকা আপনার প্রয়োজন আল্লাহকে বলেন, দুই মিনিটের ভিতরে টাকা চলে আসবে। আজকে কোরআন থেকে প্রমাণ সহ এই আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানাবো। অনুরোধ করব কেউ ভিডিওটি টেনে দেখবেন না, কারণ আমলের ক্ষেত্রে নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো একটা নিয়মও বাদ পড়ে যায়, আপনার কষ্ট করে করা আমলটির পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো চলুন এই আমলটি কখন কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটি সম্পর্কে জানা যাক। আমরা অনেকে এই সকল আমলকে আজগুবি বা মিথ্যা বানোয়াট মনে করি, কিন্তু না। সম্মানিত ভাই বোন, ইতিহাস পড়ে দেখেন অনেক আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা আসমানি গায়েবী রিজিক দিয়েছেন, টাকা দিয়েছেন, এমন জিনিস দিয়েছেন যেই জিনিস দুনিয়াতে নাই। যেমন কোরআনের মধ্যে সূরা মারিয়ামে আল্লাহ তাআলা ঘটনা উল্লেখ করেছেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটি দুর্ঘটনার কবলে পড়ে একটা ঘরের মধ্যে বন্দি অবস্থায় ছিলেন। তিনি যে ঘরের মধ্যে বন্দি কেউ জানতও না। এই বন্দি ঘরের ভিতরে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে প্রতিদিন জান্নাত থেকে ফল ফলাদি পাঠিয়ে দিতেন তার জন্য। সুবহানাল্লাহ। দিনী ভাই বোন, জান্নাতি ফল দুনিয়াতে এটা কি সম্ভব? কিন্তু আল্লাহ তাআলা চাইলে সম্ভব। আরেক বুজুর্গের ঘটনা আছে যে ওই বুজুর্গ একবার এমন একটি ফল খাওয়ার জন্য চাইছে যে ফলের সিজন এখন না, কোনো গাছে এই ফল নাই। কিন্তু ওই বুজুর্গ বলেছেন আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নাই, তিনি চাইলে সব পারেন। দেখা গেল মুহূর্তের মধ্যে যেই ফল বর্তমানে কোথাও নেই সেই ফল তার সামনে এসে উপস্থিত। তো প্রিয় ভাই বোন, এই সকল আমলগুলো করে অনেক বুজুর্গরা আল্লাহ গাইবী সাহায্য পেয়েছেন, টাকা পেয়েছেন। তবে শর্ত হলো আপনাকে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস, তাওয়াক্কুল থাকতে হবে। কারণ আল্লাহ আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে বান্দা আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ তাআলা তাকে তেমন ফলাফল দান করে। তো এই আমলটি আপনি যদি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল আর বিশ্বাস নিয়ে করেন, ইনশাআল্লাহ দুই মিনিট কেন, এক সেকেন্ডের ভিতরে আল্লাহর হুকুমে আপনার কাছে টাকা চলে আসতে পারে।
তো এই আমলটি আপনি যে কোনো সমস্যায় পড়েন, হঠাৎ অনেক টাকা দরকার, আমলটি করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন। তো চলুন দেরি না করে আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি করার কিছু নিয়ম রয়েছে, নিয়মগুলো খুব মনোযোগ দিয়ে আপনাকে ফলো করতে হবে। আমলটি করার নির্ধারিত কোনো সময় নেই, রাতে দিনে যে কোনো সময় করতে পারবেন। তবে আমলটি করার আগে আপনাকে ভালোভাবে অজু করতে হবে। অজু করার সময় অজুর প্রত্যেকটি অঙ্গ ধৌত করার সময় আপনাকে এই দোয়া পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত ধুইবেন, বিসমিল্লাহ পড়বেন, আবার মুখ ধুইবেন, বিসমিল্লাহ পড়বেন। এইভাবে অজুটা শেষ করবেন। অজু শেষ করার পরে আবার আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করা হয়ে গেলে এবার আপনি আমলটি শুরু করবেন। আর আমলটি করার পরামর্শ থাকবে একটা নির্জন নিরিবিলি জায়গায় করবেন, যেখানে কোনো ডিস্টার্ব হবে না, কেউ কোনো প্রকারের সমস্যা, আওয়াজ, হই হুল্লোড় এগুলো করবে না, কারণ এগুলো করলে মনোযোগ নষ্ট হয়ে যায়। তো নির্জন নিরিবিলি একটা রুম বা পরিবেশে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তিগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার সর্বশ্রেষ্ঠ দরুদ পড়বেন। সেই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনি এই নিয়মে সূরা ফালাক পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়বেন একশত তিনবার। প্রিয় ভাই, কিছু পেতে হলে কিছু কষ্ট তো করতেই হবে। একশো তিনবার পড়ার পরে এবার আপনি বসা থেকে দাঁড়াবেন, পশ্চিমমুখী হবেন, কিবলামুখী হয়ে সূরা ফালাক আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আরও তিনবার পড়বেন। এইবার পড়ার সময় প্রত্যেকবার পরে আপনার হাতের তালুতে একটা ফু দিবেন, ফু দিয়ে হাতের তালুটা মুট করে ফেলবেন। আবার পড়বেন, আবার হাতের তালুতে ফু দিবেন, মুট করে ফেলবেন। এইভাবে মোট তিনবার সূরা ফালাক পড়বেন, হাতের তালুতে তিনটা ফু দিবেন। প্রত্যেক ফু দেওয়ার পরে হাতের তালুটা মুট করে বন্ধ করে ফেলবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। এই দরুদটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলটি করা শেষ হলো, আপনাকে আর কিছুই করতে হবে না। এবার আপনার কাজ হলো দুটো হাত আল্লাহর কাছে বিছিয়ে দেন, চোখের পানিগুলো ছেড়ে দেন, দিলটা নরম করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই মুহূর্তে আমার এত টাকা প্রয়োজন, খুব সমস্যায় আছি, বিপদে আছি, এই মুহূর্তে যদি টাকা না পাই অনেক বড় বিপদ হয়ে যাবে। ইনশাআল্লাহ কোরআনের সূরা ফালাকের এই আমলের বরকতে, আপনার চোখের পানি বরকতে আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য কোনো না কোনো সুসংবাদ পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। যারা আমলটি করবে আল্লাহ তাআলা সবার আমল কবুল করুক। কমেন্টে একবার আমিন লিখবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অন্য মানুষ জেনে যদি একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।